ঝিনাইদহবাসীর পক্ষ থেকে, ঝিনাইদহবাসীর পক্ষ থেকে,
রাশেদ খান, রাশেদ খান, রাশেদ খান, রাশেদ খান, রাশেদ খান,
চাল মিলিয়ে আরো চলে রাশেদ ভাইয়ের আগমন, শাখান্নাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগত রাশেদ ভাইয়ের আগমন,
রাশেদ ভাইয়ের আগমন,
রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইতিমধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলার কৃতি সন্তান।
জেলা, যেখানে দীর্ঘদিন ধরে কোনো উন্নয়ন হয়নি, উন্নয়ন আমাদের তরুণ নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র।
আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, রাশেদ খান ভাইকে ভোট দিয়ে ভালোবাসা। প্রিয় উপস্থিতি, আয়োজক অনুষ্ঠানের পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য এম সাখাওয়াত হোসেন। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে বক্তব্য রাখছেন ঝিনাইদহ জেলা গণ অধিকার পরিষদ। তিনি তার সুচিন্তিত মতামতের মধ্য দিয়ে
মানুষের জন্য, এই অঞ্চলের মানুষের জন্য, মুক্তির জন্য তিনি তিনার জীবনকে
আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, যে কারণে ফ্যাসিস্ট
দেখছেন মনে হয় যে কোথা থেকে উড়ে আসলো, উড়ে কিন্তু তিনি আসেন।
54 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, বহুত নেতা এসেছে।
ভাইয়ের পাশ থেকে সংসদে পাঠানোর মধ্য দিয়ে এই
ঘোষণা ইতিমধ্যে দিয়েছে। আমরা যদি রাশেদ খান ভাইকে সংসদ
সরকারের মতন একটা জালেম সরকার তার পেটের মধ্যে বসে থেকে তিনি।
প্রিয় উপস্থিতি, আমি একটি কথাই বলতে চাই, আমাদের নেতা যে উন্নয়ন করতে পারবে।